হে গাইস, আসসালামু আলাইকুম। তারপর বলো কেমন আছো তোমরা? জানি তোমরা রাগ করে আছো, কারণ তিন দিন পরে ভিডিও দিতেছি। যাই হোক, বেশি কথা না কয়ে ভিডিও শুরু করা যাক। বেলি ফুলের মালা দিয়ে সুন্দর করে সেজে ছবি তুলতে শুরু করলো। আবির বলল, রাতে শাড়ি পরে ছবি ছবি দিয়ে কি হবে? তখন রুহি দাঁত কেলিয়ে বলল, ফেসবুকে দেব। তখন আবির বলল, মেরে হঠাৎ মনে পড়ে, ও তোমার ফুচকা খেলে না? রুহি এবার ফোনটা বিছানার উপর ছুঁড়ে ফেলে ফুচকা নিয়ে বসলো। আবির বিছানায় বসে বসে রুহির কাণ্ড দেখছে। এত ঝাল খায় রুহি, ঝালে ওর চোখ দিয়ে টপ টপ করে পানি ঝরছে। ওর ঝাল খাওয়া দেখে আবিরের চোখ কপালে উঠে গেছে, ঠোঁটটা টকটকে লাল হয়ে গেছে, নাকের ডগায়ও লাল হয়ে গেছে। তবুও রুহি থামবার নাম নেই। আবির এবার বসা থেকে উঠে দাঁড়িয়ে গেল। ও শুধু ভাবছে, এই মেয়ে আজ যে কতবার ওয়াশরুমে যাবে আল্লাহই জানে। সেই কখন থেকে খাচ্ছে খাচ্ছে, কান্না করছে আর খাচ্ছে। তখন রুহি বলল, আর পারছি না, পেট ওভারলোড, চার পাঁচ পিস আছে, তুমি খাবে? তখন আবির বলল, ফুচকা তো ছাগলের খাবার, ওসব আমি খাই না। তুমি ছাগল, তোমার দাদা ছাগল, তোমার নানা ছাগল, তোমার পুরা কথা বলতে পারছে না। রুহির রুহির ঠোঁট জ্বলছে খুব। ও এক দৌড়ে ডাইনিং এ গিয়ে বরফ নিয়ে এসে বসে বসে ঠোঁটে লাগাতে শুরু করলো, কিন্তু কিছুতেই কমছে না। আবির রুহির সামনে দাঁড়িয়ে বলল, রুহি বরফটা ফেলো। রুহি বলল, না। আবির একটু জোর গলায় বলল, আমি বলছি তো বরফটা ফেলো। রুহি বলল, আমি বরফ ফেলবো না, তাহলে ঝালে আমি মরেই যাব। আবির চিল্লিয়ে বলল, কি সব বাজে কথা বলো রুহি। আবির রুহির হাত থেকে বরফটা টেনে ফেলে দিল। ফেলার পর রুহির হাত ধরে টেনে দাঁড় করালো। সাথে সাথে রুহির ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দিল। রুহির দম বন্ধ হয়ে আসছে, কিন্তু আবির ছাড়ার নামই করছে না। বেশ কিছুক্ষণ পর আবির রুহিকে ছেড়ে দিয়ে বসে পড়ল। দুজনেই জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। রুহি হা করে আবিরের দিকে তাকিয়ে আছে। ওর ঠোঁটে একদম জ্বালা করছে না। এটা কি করে সম্ভব? সাদা বিলাইটা মনে হচ্ছে বেশি খারাপ নয়। তখন আবির বলল, রুহি। রুহি এখনো হা করে তাকিয়ে আছে। আবির দাঁত কেলিয়ে বলল, রুহি মুখে মশা নয়, সাদা বিলাই ঢুকে যাবে কিন্তু। সাদা বিলাই কথাটা আবিরের মুখে শুনে রুহি চমকে উঠল। ও কাউকে বলেনি, তাহলে আবির কিভাবে জানলো? রুহি ঢোক গিলে বলল, সাদা বিলাই? আবির চোখ টিপে বলল, জি সাদা বিলাই ঢুকবে। তখন রুহি বলল, আ আপনি কি করে জানেন? তখন আবির ভুরু নাচিয়ে বলল, তোমার ফোনে আমার নাম্বার কি লিখে সেভ করছো রুহি? রুহি ঢোক গিলে বলল, কেন? সাদা বিলাই তাই তো? রুহি মাথা নিচু করে বলল, হুম। তখনই আবিরের ফোন বেজে উঠল। রুহি স্ক্রিনের দিকে তাকিয়ে দেখলো বড় অক্ষরে লেখা সুমনা। আবির ফোনটা নিয়ে ব্যালকনিতে চলে গেল। রুহি প্রথমে চুপচাপ বসেই ছিল অফিসের কথা বলছে ভেবে। পরে যখন দেখলো অনেক সময় ধরে আবির হেসে হেসে কথা বলছে, তখন রুহির ভিতর একটা খারাপ লাগা কাজ করায় ও উঠে ব্যালকনিতে গিয়ে আবিরের পাশে দাঁড়ালো।
তখন আবির বলল, রুহি রুমে যাও তো, দেখছো না জরুরি কথা বলছি।
তোমার যদি ক্রিকেটে জ্ঞান থাকে তাহলে তুমি ক্রিকেট থেকে ভালো টাকা আর্ন করতে পারবা। তোমার যদি ফুটবলে ভালো জ্ঞান থাকে তোমরা ফুটবল থেকে ভালো টাকা আর্ন করতে পারবা। এছাড়াও সেখানে অনেক প্রকার গেম আছে যেটা খেলে তোমরা টাকা আর্ন করতে পারবা। এবং আমার প্রোমো কোড ইউজ করে ফার্স্ট ডিপোজিটে দুশো পার্সেন্ট বোনাস পেয়ে যাবা। সাথে আছে আইফোন ফোরটিন প্রো ম্যাক্স জেতার সুযোগ। সো লিঙ্ক থাকবে পিন কমেন্টে।
তখন রুহি বিড়বিড় করে বলে, হ্যাঁ কি গুরুত্বপূর্ণ কথা বলছেন তা তো আমি দেখতেই পাচ্ছি। রুহির আজ ভীষণ কষ্ট হচ্ছে, বুকের বাম পাশটা চিনচিন করে ব্যথা করছে। আবিরের আর কোনো কথা না বলে রুমে চলে গেল। রুমে গিয়ে চুড়িগুলো খুলে টেবিলের উপর ছড়িয়ে ছিটিয়ে রেখে দিল। বেলি ফুলের মালাটা খুলে ছুঁড়ে ফেলে দিল। তারপর শাড়িটা পাল্টে নর্মাল একটা শাড়ি পরে লাইট অফ করে চুপচাপ শুয়ে পড়ল। রুহি আজ প্রথমবারের মতো বুঝতে পারছে কষ্ট আসলে কি। রুহি মনে মনে বলে, বাসায় বউ রেখে রাত এগারোটার সময় উনি বাইরের মেয়ের সাথে হেসে হেসে এতক্ষণ যাবৎ ফোনে কথা বলে চলছে। তখনই আবির রুমে এসে রুহিকে পেছন থেকে জড়িয়ে ধরে শুয়ে পড়ল। রুহির কান্না পাচ্ছে খুব। রুহি বলল, ছাড়ো আমায়। আবির বলল, মোটেও না। তখন রুহি বলল, তোমার না কাল সকালে অফিস আছে, আরো কি জরুরি কাজ আছে, আমায় ছাড়ো, তারপর চুপ করে ঘুমাও। আবির চোখ টিপে বলল, কোলবালিশ ছাড়া আমার ঘুম আসে না। তখন রুহি রাগী গলায় বলল, আমারে কি তোমার কোলবালিশ মনে হয়? আবির দাঁত কেলিয়ে বলল, তাছাড়া আর কি, দেখছো না আগের কোলবালিশটা পাশের রুমে রেখে এসেছি। রুহির এমনিতেই খারাপ লাগছে, তার উপর আবার আবিরের কথা শুনে রাগ হয়ে যাচ্ছে। শোয়া থেকে উঠে বসে বালিশটা নিয়ে আবিরকে এলোপাথারি মার শুরু করলো। আরে আরে আমাকে মেরে ফেলবা নাকি বলে রুহিকে বুকে টেনে নিল। রুহি বলল, হ্যাঁ মেরেই ফেলবো, একদম মেরে ফেলবো। এখন আমার কাছে আসছো কেন? যাও তোমার সুন্দরী <clears throat> তোমার সুন্দরী পিয়ন সুমনার কাছে চলে যাও। তখন আবির দাঁত কেলিয়ে বলল, হ্যাঁ যাবো তো, সুমনার কাছে যাবো তো, কাল সকালেই যাব। তখন রুহি চিল্লিয়ে বলল, আবারও ওই সুমনা পেতনি বলে বালিশ নিয়ে আবিরকে আবারও এলোপাথারি মারতে লাগলো। আবির এতবার থামতে বলছে, রুহির থামার নামই নেই। তখন আবির বলল, আজ দেখছি আমাকে সত্যি সত্যি মেরে ফেলবে। রুহি তুমি না আমার লক্ষ্মী বউ, জামাইকে কেউ এভাবে মারে বলো? রুহি মুখ ফুলিয়ে বলল, মারবই তো, তুমি তো দুমুখো সাপ, ঘরে বউ আর বাইরে হলো সুন্দরী পিয়ন। আবির রুহির দু হাত চেপে ধরে বলল, এই তো আমার লক্ষ্মী বউ বুঝতে পেরেছে। তোমাকে আমি যতটা বাচ্চা ভাবি তুমি ততটা বাচ্চা তুমি নও, অনেক কিছু বুঝেও দেখি আমার পিচ্ছি বউটা। একটা কথা মনে রাখবে, নিজের প্রিয় জিনিসের প্রতি সবসময় কড়া নজর রাখবে, যাতে অন্য কেউ সেটা কেড়ে নিতে না পারে। আরেকটা কথা, নিজের প্রিয় জিনিসের উপর অধিকার খাটাতে শিখো, না হলে তা হারিয়ে ফেলবে। রুহি চুপ করে নিচের দিকে তাকিয়ে বসে আছে। আবির গম্ভীর গলায় বলল, আর শোনো, সঠিক সময়ে সঠিক কাজ করতে হয়, না হলে সারাটা জীবন তার জন্য আফসোস করতে হয়। আমি তোমাকে কি বোঝাতে চাইছি বুঝতে পেরেছো রুহি?
তখন আবির আবারও গম্ভীর গলায় বলল, আমি জানি তুমি বুঝতে পেরেছো, আর যদি না বোঝো না বুঝে থাকো তাহলে ভালোভাবে বুঝতে চেষ্টা করে দেখো, বুঝে যাবে। বেশি দেরি করে ফেলো না যেন আবার। তাহলে ওই যে বললাম না, সঠিক সময় সঠিক কাজটা না করলে কি হয়। রুহি এখনো চুপ। আবির বলল, আমি কি বেশি কঠোর গলায় কথাগুলো বলে ফেলছি রুহি? রুহির রুহির চিবুক স্পর্শ করে ওর মুখটা হালকা একটু উঁচু করে আমার দিকে তাকাও রুহি। রুহি আবিরকে জড়িয়ে ধরে কান্না করে দিল। আবিরের এখন আরো কষ্ট হচ্ছে। আবির রুহির চোখ মুছে দিয়ে বলল, আমি কি ভুল কিছু বলে ফেললাম না তো? রুহি, আমি কি ভুল কিছু বলছি? তোমাকে আঘাত করতে চাইনি আমি সত্যি রুহি, এভাবে কান্না করো না প্লিজ। রুহি চুপটি করে আবিরের বুকের সাথে মিশে আছে। ভালো লাগা আর খারাপ লাগার মিশ্রণে কেমন যেন একটা বিশ্রী রকম ফিলিংস কাজ করছে। তখন আবির বলল, রুহি অনেক সুন্দর চাঁদ উঠছে, ছাদে যাবে? প্রস্তাবটা রুহির ভালো লাগলো, কিন্তু আগের মতো লাফালাফি নেই। আস্তে করে বলল, চলো তুমি বের হও, আমি আসছি। আচ্ছা। চাঁদের আলোয় রুহিকে বেশ মায়াবী লাগছে। আবির মুগ্ধ হয়ে তাকিয়ে আছে আর রুহির দৃষ্টি আকাশের দিকে। ছাদে আসা অবধি একটা কথাও বলেনি রুহি। ওর এই নীরবতা একদম ভালো লাগছে না আবিরের। রুহি, আবির আরেকটু জোরে বলল, রুহি। রুহি বলল, হুম বলো। আবির হাত দুটো ধরে বলল, কি ভাবছো এত বলো তো? রুহি ছল ছল চোখে তাকিয়ে বলল, আবির আমি কি বুঝতে অনেক দেরি করে ফেলছি? আবির বলল, পাগলি একদমই না। আচ্ছা এক কাজ করো তো, আমার আমায় একটা গান শোনাও। তখন রুহি বলল, পারি না। আবির বলল, প্লিজ। রুহি বলল, বললাম তো আমি গান গাইতে পারি না। তখন আবির বলল, আচ্ছা তাহলে আমি গাইছি তুমি শোনো। রুহি বলল, আচ্ছা। আবির চোখ বন্ধ করে গান গাইতে শুরু করলো। এতটুকু গাইতেই রুহি হা হা করে হাসতে শুরু করলো। আবিরের গানে না হচ্ছে কোনো সুর না কোনো তাল। আবির বলল, হাসতাছো কেন? রুহি হাসতে হাসতে বলল, এটা কোনো গান হচ্ছে? তখন আবির বলল, হচ্ছে, অনেক ভালো গান গাইতে পারি আমি, সবাই বলে। রুহি তো হাসতে হাসতে শেষ। রুহি বলল, যে বলে তার কান মাথা সবই গেছে, একদম বাজে হচ্ছে। আবির রেগে গিয়ে বলল, একদম বাজে কথা বলবা না, গান অনেক সুন্দর হইতাছে। তখন রুহি চিল্লিয়ে বলল, হচ্ছে না বললাম তো। আবির ডেভিল মার্কা হাসি দিয়ে বলল, হচ্ছে না ভালো তো, তুমি গাও তো দেখি কেমন পারো। নিজে পারে না আবার অন্যরে শেখাতে আসছে। রুহি চিল্লিয়ে বলল, বেশ তো, পারি কি পারি না দেখাচ্ছি। বলে রুহি গান গাইতে শুরু করলো।
হে আ ও।
पहले कभी ना तूने मुझे गम दिया, फिर मुझे क्यों तन्हा कर दिया। गुजारे थे जो लम्हे प्यार के, हमेशा तुझे अपना मान के, तो फिर तूने बदले क्यों अदाए क्यों किया। कभी जो बादल बरसे मैं देखूं तुझे आंखें भर के, तू लगे मुझे पहली बारिश की दुआ। तेरे पहलू में रह लूं मैं खुद को पागल कह लूं, तू गम दे खुशियाँ सह लूं साथिया।
মাঝপথে রুহিকে থামিয়ে দিয়ে আবির আবার গাইতে শুরু করলো।
कभी जो बादल बरसे मैं देखूं तुझे आंखें भर के, तू लगे मुझे पहली बारिश की दुआ। तेरे पहलू में रह लूं मैं खुद को पागल कह लूं, तू गम दे या खुशियां सह लूं साथिया।
রুহি তো পুরা হা হয়ে গেছে, আবির এত ভালো গাইতে পারে অথচ আগের বার কেমনে কাকের মতো কাকা করছিল। আবির ভুরু নাচিয়ে বলল, এই যে মহারানী, হা করে ছেলেদের দিকে তাকিয়ে থাকেন কেন? তো তুমি এত ভালো গান গাইতে পারো তাহলে? আবির বলল, তাহলে কি আগে কেন কাকের গলায় গাইলাম এটাই তো জানতে চাও? রুহি বলল, হুম। আবির বলল, তোমার গান শোনার জন্য। আবির হা হা করে হাসছে। রুহি উঠে দাঁড়িয়ে আবিরকে এলোপাথারি ঘুষি মারতে লাগলো। লক্ষ্মী বউ আমারে মারে না, তোমার জামাইটা মরে যাবে। রুহি বলল, কেন মারবো কেন? বাঁচানোর জন্য সুন্দরী পিয়ন সুমনা আছে না? আর সুমনা সুমনা করবো না, এবার ছেড়ে দাও লক্ষ্মীটি। রুহি এবার আবিরকে ছেড়ে দিল। ছাড়তেই আবির রুহির পায়ের কাছে বসে পড়ল। বসে রুহির পায়ে পায়েল পরিয়ে দিয়ে আবার রুহির পাশে এসে বসলো। রুহি অবাক চোখে আবিরের দিকে তাকিয়ে আছে। এই পায়েল তো ওর ছিল, অনেক আগেই হারিয়ে গিয়েছিল, এটা আবির পেল কি করে? গাইস, আজকের পার্টটা তোমাদের কাছে কেমন লাগছে অবভিয়াসলি কমেন্টে জানাইবা, আর নেক্সট পার্টের জন্য কমেন্ট করো। যদি এই ভিডিওতে টু কে লাইক কমপ্লিট করে দিতে পারো তাহলে নেক্সট পার্ট আসবে তিরিশ মিনিটের।